একটা গজল গাইবো, আমার সাথে যারা গাইবে তারা পুরস্কৃত হবে ইনশাআল্লাহ। গাইবেন আমার সাথে? সবাই পারবেন। এই তাশরিফের গজল, আমার বাজানের গজল, একসাথে একটু গাই। মিডিয়ার বাইরেও গাইেন, হ্যাঁ গাইবেন ইনশাআল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা,
ভালো লাগার জায়গা মাদিনা।
এই তাশরিফের এই পাশ ফার্স্ট হয়েছে, এই পাশ লারি হয়েছে। দেখা যাবে কোন পাশ ফার্স্ট হয়। আগে এই পাশ তাশরিফের পাশ না রায়হানের পাশ, দেখা যাবে। আগে তাশরিফের পাশ বলুক আমার সাথে একবার, ঠিক আছে? ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার,
জায়গা মাদিনা।
মাশাআল্লাহ। এবার দেখি রায়হানের পাশ, কারি রায়হানের পাশ। আপনারা চুপ থাকেন। ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার, কোন পাশ পাশ হয়েছে?
দুই পাশে ফার্স্ট হয়েছে। সবাই মিললে খুব, তাহলে আরো ফার্স্ট হয়েছে।
হ্যাঁ, রায়হান বলছে দুই পাশই, আর বাজান বলছে সবাই মিললে বলুক তাহলে আরো ভালো লাগবে। রাসুলের শানে গজল গাইলে কার কার কলিজা ঠান্ডা হয়? ওই কলিজা জাহান্নামের আগুনে পুড়বে। আরো জোরে বলেন, ওই কলিজা জাহান্নামের আগুনে পুড়বে। তাহলে একটু ঝুলে ঝুলে আমার মতো ঝুলে ঝুলে গান দেখবেন, রাসুল আপনার মধ্যে চলে আসছে। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার
জায়গা মাদিনা।
মদিনা শরীফে নূরের খাজিনা, ঠিক না বেটে? মদিনা শরীফে নূরের খাজিনা, আশেক ছাড়া অন্যে বুঝে না, ভালো লাগার ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার।
একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। এই যে আমার এই পাশটা, তাশরিফের এই পাশটা খুব ভালো মাশাআল্লাহ। জান্নাতে তোমাদের সাথে থাকতে চাই আমি। আরো জোরে বলো আমিন। এই যে এই কয়টা মানুষ খুব ভালো বলেছে মাশাআল্লাহ। ওইখানে একটা ছেলে রায়হানের গজলের সময় দেখতে, তিলাওয়াতের সময় দেখছি চোখ বন্ধ করে শুনতেছে, মনে হচ্ছিল তার অজিলাত কুলুবহুম হচ্ছে। এই জায়গায় একটা ছেলে, আলহামদুলিল্লাহ। এরকম দোয়া এই পাশের লোক চান না? ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার, একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। মদিনায় যেতে চান কে কে? জোরে বলেন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আমি একটা আমল শিখা, আমার বাজান আমাকে পুরস্কার দিয়েছে আলহামদুলিল্লাহ।